So hello and welcome everyone, welcome to my channel Biogenesis. Biogenesis চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। যেমনটা আপনারা ভিডিও থাম্বনেল বা বিষয়বস্তু দেখেই নিয়েছেন যে ক্রিসমাস ফ্যাক্টর কী। হ্যাঁ, এটি 25শে ডিসেম্বর বা বড়দিনের কোনো জিঙ্গেল বেল জিঙ্গেল বেল শব্দের আর্তনাদ নয়। এটি একটি সম্পূর্ণ ভিন্ন উপায় বা পদ্ধতি। আসলে মানুষের কোনো স্থান কেটে গেলে বা ছড়ে গেলে সেখানে রক্ত বের হয় এবং কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে সেই স্থান থেকে রক্ত বেরোনোটা বন্ধ হয়ে যায়। তো ক্ষতস্থান থেকে রক্ত বেরোনো থেকে শুরু করে রক্ত বন্ধ হওয়া, এটি সাধারণত একটা পর্যায়ক্রমিক পদ্ধতি বা সাকসেসিভ রিয়াকশনের মাধ্যমে সম্পন্ন হয়, যেটাকে আমরা বলি blood coagulation. আসুন জানবো কি এই blood coagulation. তো blood coagulation বা বাংলায় রক্ততঞ্চন, এটা সবার প্রথমে একটা ক্যাসকেড রিয়াকশান। কেন এই ক্যাসকেড রিয়াকশান? আসুন জানবো কী এই ক্যাসকেড রিয়াকশান। মনে করুন এ একটা বিক্রিয়া শেষে তৈরি হয় বিতে। কি বললাম? এ কোনো একটা বিক্রিয়া শেষে তৈরি হয় বিতে এবং পরবর্তীতে বি তৈরি হয় সিতে এবং পরবর্তীতে সি তৈরি হয় ডিতে। তো প্রথম প্রক্রিয়ার শেষে বা প্রথম বিক্রিয়ার শেষে উৎপন্ন বি পরবর্তী বিক্রিয়ার ক্ষেত্রে প্রধান হিসেবে কাজ করছে। প্রথম বিক্রিয়া শেষ হলো, তৈরি হলো বি। এই যে পরবর্তী বিক্রিয়ায় যেখান থেকে বিটা সিতে পরিণত হয়েছে, সেই বিটা সিতে পরিণত হওয়ার সময় এটা প্রধান হিসেবে কাজ করে। পরবর্তী ক্ষেত্রেও ঠিক তাই, সিটা ডিতে পরিণত হওয়ার সময় সিটা কি প্রধান হিসেবে কাজ করে। অর্থাৎ প্রথম বিক্রিয়ার শেষে উৎপন্ন প্রোডাক্টটা দ্বিতীয় বিক্রিয়ার প্রধান হিসেবে কাজ করবে, যেটাকে আমরা ইংরাজিতে বলি সাকসেসিভ রিয়াকশন, বাংলায় বলতে গেলে পর্যায়ক্রমিক বিক্রিয়া বা পর্যায়ক্রমিক ধাপ, যেটাকে বলা হয় ক্যাসকেড রিয়াকশন। সাধারণত ক্যাসকেড একটা গ্রিক শব্দ, যেটা একটা মানে হচ্ছে জাল বা জালক, অর্থাৎ প্রথম বিক্রিয়ায় উৎপন্ন হওয়া প্রোডাক্টটা দ্বিতীয় বিক্রিয়ার প্রধান হিসেবে কাজ করে। তাহলে বোঝা গেল যে ক্যাসকেড রিয়াকশন কেন বলছি। এবার সরাসরি আসা যাক রক্ততঞ্চনের ক্ষেত্রে। মনে করুন এটা একটা রক্তনালিকা। এবার রক্তনালিকার মধ্যে দিয়ে রক্ত প্রবাহ হবে। তো আমরা জানি যে রক্তের মধ্যে তিন ধরনের কণা থাকে বা অণু থাকে বা ফর্মড এলিমেন্ট থাকে। কি কি? একটা আরবিসি বা লোহিত রক্তকণিকা, ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা, তৃতীয় হচ্ছে প্লেটলেট বা অনুচক্রিকা। কি বললাম? প্লেটলেট বা অনুচক্রিকা। দেখুন, প্রথম কথা তো এটা অণু, তারপরে এটা চক্রের মতো কাজ করে। কেমন? চক্রের মতো কাজ করে, তাই জন্য এটার নাম অনুচক্রিকা। ইংরেজিতে কি? প্লেটলেট, অর্থাৎ প্লেটের মতো ঢাকা দেওয়ার জন্য কাজ করে প্লেটলেট। কেন বললাম একটু পরে বুঝবেন। মনে করুন এটা একটা রক্তনালিকা, এখানে ক্ষত তৈরি হয়েছে বা ক্ষত স্থান সৃষ্টি হয়েছে, যেটাকে আমরা ইনজার্ড টিস্যু বলি। এবার এই ইনজার্ড টিস্যু একটা ফ্যাক্টর সৃষ্টি করে, সেই ফ্যাক্টরটার নাম হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন। এটা আসলে কী করে? অনুচক্রিকা এই জায়গাতে, অর্থাৎ এই যে ক্ষতস্থান যেখানে সৃষ্টি হলো সেখানে ব্লাড তো এখানে কন্টিনিউয়াস ফ্লো করছে। তো মনে করুন এই জায়গা দিয়ে যেখানটা ক্ষতস্থান সৃষ্টি হচ্ছে সেখানটা ব্লাডটা কী হচ্ছে, লিক করছে কন্টিনিউয়াস। তো সবার প্রথমে এই অনুচক্রিকাগুলো এই ক্ষতস্থানে এসে ঢাকা দেয়। কী বললাম? প্লেটের মতো এসে এখানে ঢাকা দেবে, তাই জন্য এটার নাম কি? প্লেটলেট।
বা অনুচক্রিকা চক্রের মতো এখানে এসে ঢেকে দেবে। তো সবার প্রথমে কি এই Platelets গুলো এখানে আসে দিয়ে ঢেকে দেয়। তো যখন এই অনুচক্রিকা Platelets গুলো এখানে এসে ঢেকে দেয় তখন এই অনুচক্রিকাগুলো একটা ফ্যাক্টর নির্গম করে বা রিলিজ করে, যার নাম হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন। কী নাম বললাম? থ্রম্বোপ্লাস্টিন। দেখুন, থ্রম্বো কথাটা এসছে জমাট থেকে, প্লাস্টিন মানে প্লাস্টিকের মতো কাজ করে, তাই জন্য এটার নাম থ্রম্বোপ্লাস্টিন। থ্রম্বো মানে হচ্ছে ক্লট বা জমাট বাঁধা, তো বা থ্রম্বাস কথাটার অর্থ হচ্ছে জমাট বাঁধা, তো এটার নাম হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন। তা অনুচক্রিকা কোন ফ্যাক্টর রিলিজ করলো? থ্রম্বোপ্লাস্টিন। ঠিক একইভাবেই ক্ষতস্থান থেকেও কিন্তু কোষীয় থ্রম্বোপ্লাস্টিন রিলিজ হয়। যেহেতু এটা একটা ক্ষত তৈরি হয়েছে তাই জন্য দেখুন ক্ষতস্থান থেকেও থ্রম্বোপ্লাস্টিন রিলিজ হলো বা নির্গমন হলো। তাহলে দুটো থ্রম্বোপ্লাস্টিন নির্গমন হলো। এক হলো যখন অনুচক্রিকাগুলো এই ক্ষতস্থানে এসে জমাট বাঁধলো তখন অনুচক্রিকাগুলো কী রিলিজ করলো? থ্রম্বোপ্লাস্টিন। অন্যদিকে এই যে কোষ যেখানে ক্ষত সৃষ্টি হচ্ছে সেই কোষটাও কী সৃষ্টি করলো? থ্রম্বোপ্লাস্টিন রিলিজ করলো বা নির্গম করলো। তাহলে এই তো এটা হলো স্টেপ ওয়ান, ক্ষতস্থান থেকেও থ্রম্বোপ্লাস্টিন নির্গম হচ্ছে, অনুচক্রিকা এখানে এসে অ্যাড হয়ে যাওয়ার পরেও কী হয়? থ্রম্বোপ্লাস্টিন রিলিজ হচ্ছে। এবার আমাদের রক্তের মধ্যে ক্যালসিয়াম থাকে, এই ক্যালসিয়ামের উপস্থিতিতে বা প্রেজেন্সে এই থ্রম্বোপ্লাস্টিন এই ক্যালসিয়ামের প্রেজেন্সে কী হয়ে যায়? থ্রম্বোকাইনেজ বা প্রথমবিনেজ, যেটাকে আমরা বলি, কি বললাম? থ্রম্বোকাইনেজ বা প্রথমবিনেজ। একটু মনে রাখতে হবে এই স্টেপটা। কি বললাম? এই থ্রম্বোপ্লাস্টিনটা ক্যালসিয়ামের প্রেজেন্সে এসে থ্রম্বোকাইনেজ বা প্রথমবিনেজে পরিণত হলো। এবার এই থ্রম্বোকাইনেজ বা প্রথমবিনেজের কাজটা কি জানেন? আমাদের রক্তের মধ্যে রক্ত যাতে জমাট না বাঁধে সেই জন্য আমাদের রক্তের মধ্যে হেপারিন থাকে। এই হেপারিন হচ্ছে Anticoagulant বা রক্তরোধক, রক্ত জমাট রোধক। রক্ত যাতে জমাট না বাঁধে, রক্ত যাতে কন্টিনিউয়াস ফ্লো করে, অত্যাধিক ঠান্ডায় যাতে রক্ত জমাট না বাঁধে, সেই কারণের জন্য আমাদের রক্তের মধ্যে নেচার বানিয়েছে হচ্ছে হেপারিন। তো এই হেপারিন রক্তে থাকে বলে কিন্তু আমাদের রক্ত জমাট বাঁধে না। তো এই প্রথমবিনেজ বা থ্রম্বোকাইনেজ এর কাজ হচ্ছে এই হেপারিনটাকে নষ্ট করা। কারণ কি, আমাকে তো এখানে রক্তটা জমাট বাঁধাতে হবে। আসলে এখানে যদি রক্ত জমাট না বাঁধে তাহলে কন্টিনিউয়াস রক্ত ফ্লো হবে এবং এখান থেকে ব্লাড লিক করে অনেক রক্ত কিন্তু কমে যাবে। তো সে কারণে হেপারিনটাকে আমাকে কী করতে হবে? ইনঅ্যাক্টিভ করতে হবে। তাই জন্য লিখে হেপারিনকে নিষ্ক্রিয় করেছে। এবার হেপারিন যখন নিষ্ক্রিয় হলো তখন লিভার কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্গ্যান। দেখুন লিভার কি করে? লিভার হচ্ছে prothombin নামক একটা ফ্যাক্টর তৈরি করে। এবার এই প্রথমবিনটা, এই যে থ্রম্বোকাইনেজ, এই থ্রম্বোকাইনেজটা এখানে আসবে, যার ফলে এই প্রথমবিনটা thrombin এ পরিণত হয়। এবার আমি বলছি কি করে মনে রাখবেন। দেখুন কোনো একটা ওয়ার্ডের প্রথমে যখন প্রো লেখা আছে তখন সেটা নিষ্ক্রিয়, অর্থাৎ সেটা কিন্তু একা কাজ করতে পারে না, সেটাকে কী লাগবে? একটা হেল্পিং হ্যান্ড লাগবে। যেমন বিয়ের সময় যেমন স্বামী লাগে সেরকম বধূও লাগে, তারপরে তো বিয়েটা সম্পন্ন হয়। ঠিক তাই কোনো একটা এই prothombin একটা একা কাজ করতে পারে না, হেপারিন আসবে, এই প্রথমবিনটাকে কিসে পরিণত করবে? thrombin এ। দেখুন আগে ছিল প্রো, তাই জন্য এটা নিষ্ক্রিয়, এখন thrombin এ পরিণত হলো, কী হবে? সক্রিয় হয়ে গেল। তাহলে কোনো কিছু ওয়ার্ডের আগে যখন প্রো লেখাটা থাকবে তখন ভাববেন সেটা নিষ্ক্রিয়, এবং এবার পরবর্তী স্টেপে প্রো লেখাটা সরে গেছে, অর্থাৎ এটি এখন কি সক্রিয় হয়ে গেছে। এবার এই thrombin টা এই thrombin এর সঙ্গে থ্রেডের লিঙ্ক আছে না, থ্রেড মানে কি জাল। এবার ধরুন এই thrombin টা যখন অ্যাক্টিভ হয়ে গেল বা সক্রিয় হয়ে গেল, thrombin টা কী করবে, লিভার আর একটা জিনিস তৈরি করে, সেটাকে আমরা বলি ফাইব্রিনোজেন বা ফিব্রিনোজেন। এই ফিব্রিনোজেনকে ফিব্রিনে পরিণত করে। এবার দেখুন ফিব্রিন আসলে কী হয় বলুন তো, ফিব্রিন না এরকম এরকম সুতোর মতো দেখতে হয়, এরকম সুতো বা ফাইবারের মতো দেখতে হয়। তো এই ফাইবারগুলো প্রথমে ওই ক্ষতস্থানের ওপর হালকাভাবে জমতে শুরু করে, এটাকে বলে সফট ক্লট বা আলতো প্রাথমিক তঞ্চন। এবার এই ফাইবারটা যখন আমাদের যে এয়ার বা বাতাসের সংস্পর্শে আসে না, তখন এটা কী হয়ে যায়, হার্ড বা শক্ত কালো এবং বাদামি রঙের যেই জায়গাটা, যেই জিনিসটা তৈরি হয় ক্ষতস্থান কেটে গেলে ঠিক সেইটা তৈরি করে। আবার একটু বলে দিই, খুব সহজ। এইটা হচ্ছে রক্তনালিকা, রক্তনালিকার মধ্যে প্লেটলেট ভেসে ভেসে বেড়াচ্ছে। কি বললাম, প্লেটলেট বা অনুচক্রিকা চক্রের মতো কাজ করবে, চক্রের মতো ক্ষতস্থানে এসে জুড়েছে। প্লেটলেট কেন? প্লেটলেট এটাকে ঢাকা দেওয়ার কাজ করবে। তো দেখুন এই ক্ষতস্থান থেকে, এটা ইনজার্ড টিস্যু বা রক্তনালিকা, তো ক্ষতস্থানে সবার প্রথমে কি অনুচক্রিকাগুলো আসবে, অনুচক্রিকা এসে রিলিজ করবে থ্রম্বোপ্লাস্টিন। থ্রম্বো মানে কি বললাম, জমাট, প্লাস্টিন মানে প্লাস্টিকের মতো জমাট বাঁধানোর জন্য কাজ করছে। তো সবার প্রথমে কী হলো, প্লাস্টিক বিছালো, যেরকম আমাদের ছাদ ঢালাই দেওয়ার জন্য সবার প্রথমে প্লাস্টিক বেছাতে হয় ছাদের মধ্যে, তো এরকম প্লাস্টিন দিল। পরবর্তী স্থানে কী হলো, ক্ষতস্থান, এই যে ক্ষতস্থান থেকে সেটাও কী হলো, থ্রম্বোপ্লাস্টিন রিলিজ করলো বা নির্গমন করলো। তো এই দু জায়গা থেকে থ্রম্বোপ্লাস্টিন নির্গমন হচ্ছে, আমাদের রক্তের মধ্যে থাকে ক্যালসিয়াম, ক্যালসিয়াম বলছে আসো তোমাদের দুজনকে এক করে দিই, দিয়ে এই ক্যালসিয়ামের প্রেজেন্সে এই থ্রম্বোপ্লাস্টিনগুলো তৈরি হলো থ্রম্বোকাইনেস বা প্রথমবিনেস। একটু মনে রাখার জন্য মনে রাখবেন। থ্রম্বোকাইনেসের কাজ কি, সবার প্রথমে হেপারিনটাকে ইনঅ্যাক্টিভেট করা বা নিষ্ক্রিয় করা। হেপারিন কী জিনিস বললাম, আমাদের রক্ততঞ্চন রোধক, রক্ত যাতে জমাট না বাঁধে আমাদের শরীরে সেজন্য হেপারিন কাজ করে, যেটাকে আমরা বলি ন্যাচারাল Anticoagulant. এবার এই হেপারিনটাকে কী হলো, নিষ্ক্রিয় করে দিল। এবার কি রক্ত তো জমাট বাঁধবে, এই থ্রম্বোকাইনেসটা লিভারে থাকে prothombin, এই প্রথমবিনটাকে thrombin এ পরিণত করলো। আর এই thrombin টা পরবর্তী স্টেপের ক্ষেত্রে ফাইব্রিনোজেন বা ফিব্রিনোজেন যেটা লিভার রিলিজ করে, সেই ফিব্রিনোজেনটাকে ফিব্রিনে পরিণত করলো। এবার ফিব্রিনটা কী বলুন তো, সফট ক্লট বা নরম তঞ্চক। এই নরম তঞ্চকটা যখনই সময় অতিবাহিত হবে, সময় যত বাড়বে তত ওইখানে এয়ার বা বায়ু লাগবে, তখনই এটা কিন্তু হার্ড বা শক্ত বাদামি লাল রঙের বা কালচে লাল রঙের কিন্তু একটা অংশ ধারণ করে, সেটাকেই আমরা বলি রক্ততঞ্চন হয়েছে। দেখবেন হাত কেটে গেলে কিছুক্ষণের মধ্যেই রক্ত কিন্তু বন্ধ হয়ে যায়। এইটা ছিল পুরো প্রসেস। এবার কথা হলো, সাধারণত 13টা ফ্যাক্টর রক্ততঞ্চনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আমি কিন্তু এখানে 13টা ফ্যাক্টর বলিনি। কেন বলিনি? কারণ জেনারেলি 13টা ফ্যাক্টরের যে বিষয়বস্তু সেটা সম্পূর্ণ লাগে না। দেখুন আমি এখানে ফ্যাক্টরগুলোর নাম লিখে দিয়েছি 1 থেকে 13 পর্যন্ত, 1 to 13, তো নামও লিখে দিয়েছি। তো এখানে সবকটা নাম বা ফ্যাক্টরের নাম জানা কি অত্যাবশ্যকীয়? আমি বলবো না। যদি বলেন কেন, কারণ এক্সাম পয়েন্ট অফ ভিউতে আসে না। তো তোমরা যেটা মনে রাখবে সেটা হচ্ছে ফ্যাক্টর 9, যেটা আমি ভিডিও থাম্বনেইলে জিজ্ঞাসা করলাম ক্রিসমাস ফ্যাক্টর কি, সেটা হচ্ছে ফ্যাক্টর 9। অর্থাৎ এই যে পর্যায়ক্রমিক বিক্রিয়া, এখানে যে 9 নম্বর ফ্যাক্টরটা ক্যাসকেডে, মানে এ থেকে বিতে এরকম 9 স্টেপে গিয়ে যেই ফ্যাক্টরটা কাজ করবে সেটা হচ্ছে ক্রিসমাস ফ্যাক্টর।
স্টুয়ার্ট ফ্যাক্টরও আসে এবং হ্যাজম্যান ফ্যাক্টর, যেটাকে ফ্যাক্টর 12 বলে, এটা সাধারণত আসে। তো এই ছিল সম্পূর্ণ blood coagulation বা রক্ততঞ্চন পদ্ধতি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, thank you so much.